Now, can he get through it? He can't.
কারও পৌষ মাস তো কারো সর্বনাশ। মুস্তাফিজুর রহমানকে পেয়ে যখন বাংলাদেশের পৌষ মাস চলছে, তখন সর্বনাশ হয়ে গেছে তার ipl দল চেন্নাই সুপার কিংসের। টি টোয়েন্টি ক্রিকেটের বর্তমান বাজারে ছয় ওভারে যখন বান্ন রান দরকার, আর ক্রিজে যদি রায়ান বার্লের মতো হার্ড হিটার এবং জনাথন ক্যাম্পবেলের মতো ইনফর্ম ব্যাটার থাকেন, যে কেউই জিম্বাবুয়ের পক্ষেই বাজি ধরবেন। বাজি দর যখন জিম্বাবুয়ের পক্ষেই বেশি, ঠিক তখনই পাশার দান উল্টে দেওয়ার কাজ করলেন the one and only Mustafizur Rahman. পনেরোতম ওভারে মোটে দুই রান খরচ করলেন, সেই সাথে বার্লের উইকেট সহ এক ওভারে দুই উইকেট তুলে নিয়ে মুহূর্তে ম্যাচ বাংলাদেশের গ্রিপে এনে দেওয়ার কাজটা করলেন ফিজ। ipl থেকে ফিরে এসে কার্যকর মুস্তাফিজ হয়েই ধরা দিয়েছেন কাটার মাস্টার। চার ওভার হাত ঘুরিয়ে চার দশমিক সাত পাঁচ ইকোনমিতে খরচ করেন মাত্র উনিশ রান, সেই সাথে তুলে নেন তিনটি উইকেট। একে একে সাজঘরে ফেরান রায়ান বার্ল, লুং জঙ্গুই আর ফারাজ আকরামকে। তবে রায়ান বার্লের উইকেট ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, কেননা একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে থাকা জিম্বাবুয়ে বেশ জয়ের দিকেই রেখেছিল নজর। রায়ান বার্ল ও জনাথন ক্যাম্পবেলের জুটির ওপর ভর করে জয়ের ছক কষতে শুরু করেছিল আফ্রিকার দলটি। তবে নিজের অভিজ্ঞতা আর দক্ষতার প্রমাণ দেখিয়ে মুস্তাফিজ তুলে নেন বার্লের উইকেট। ওই একই ওভারে জঙ্গুইকে ফেরান তিনি, তাতে করে জয়ের আশা মলিন হতে শুরু করে জিম্বাবুয়ের। শেষ অবধি তার দারুণ মিতব্যয়ী বোলিং ও ব্রেক থ্রু এনে দেওয়ার পুরস্কারও পেয়েছেন ফিজ। ম্যাচ সেরার পুরস্কারটা তার হাতেই উঠেছে, সেটাই যেন বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে আশার সঞ্চার ঘটিয়েছে। মুস্তাফিজ যখন লাল সবুজ জার্সিতে দেশের হয়ে উইকেট তুলছিলেন, ঠিক তখনই ipl তার দল চেন্নাই সুপার কিংসের বোলারদের পিটিয়ে ছাতু করতে ব্যস্ত ছিলেন গুজরাটের ব্যাটাররা। এদিন তার অভাবটা যেন হাড়ে হাড়ে টের পেয়েছে চেন্নাই। মুস্তাফিজবিহীন চেন্নাইয়ের বোলিং লাইন আপ যে কতটা অসহায় তার এক করুণ চিত্রই দেখা গেল আহমেদাবাদের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে।
Gets in.
এদিন তারা এতটাই অসহায় ছিল যে মোটে তিনটি উইকেট নিতে পেরেছিল, সাথে বিলিয়েছে দুশো একত্রিশ রান।
fifty-five. Into the
অথচ ফিজ থাকলে হয়তো অন্যরকম চিত্রই দেখা যেত চেন্নাইয়ের বোলারদের, কেননা পয়লা মে দেশে ফেরার আগে দুর্দান্ত সময় কাটিয়ে এসেছেন ফিজ। চেন্নাইয়ের হয়ে শিকার করেছেন চোদ্দটি উইকেট, সেই সাথে অর্জন করেছিলেন পার্পল ক্যাপ। তবে জাতীয় দলের প্রয়োজনে ipl এর মাঝপথেই ফিরে আসতে হয় তাকে। শুধু সংখ্যার বিচারে নয়, ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে ফিজ উইকেট শিকার করেছিলেন, ব্রেক থ্রু এনে দিয়েছিলেন বেশ কিছু ম্যাচে, যেটা গতকাল চেন্নাইয়ের কোনো বোলার করে দেখাতে পারেননি। তাই তো গুজরাটের দুই ওপেনার মিলেই দুশো দশ রানের রেকর্ড পার্টনারশিপ গড়েছেন, দুজনে পেয়েছেন শতকের দেখা। শেষ অবধি চেন্নাইকেও হারতে হয়েছে বড় ব্যবধানে। অন্যদিকে চেন্নাই খেলার অভিজ্ঞতা ভালোভাবে কাজে দিয়েছে কাটার মাস্টারের। দেশে এসেই আবারও সেই কাটারেই পরাস্ত করেছেন জিম্বাবুয়ের ব্যাটারদের। বাংলাদেশ যখন ম্যাচ জিতে হাসি মুখে হোটেলে ফিরে গেছে, তখন গুজরাটের বিপক্ষে বোলিং ব্যর্থতায় ম্যাচ হেরে মলিন মুখে মাঠ ছেড়েছে চেন্নাইয়ের খেলোয়াড়রা। তাই তো বলতে হচ্ছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ।